মুর্শিদাবাদের ইতিহাসে এক অন্যতম নিদর্শন হলো হাজারদুয়ারি প্যালেস। তিনতলা ছাদ বিশিষ্ট সুবিশাল এই ভবনটির নাকি এক হাজারটি দরজা। সত্যি কি তাই, নাকি অস্পষ্ট মিথ্যার আড়ালে উঁকি মারে কোনো এক অদ্ভুত সত্য ও বাস্তবতা? কেনই বা ছুটে যায় হাজার হাজার মানুষ এই স্থানে ভ্রমণ করতে? আজকের এই ভিডিওতে সমস্ত কিছু তুলে ধরব। চলে এসেছি মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস। কথিত আছে এই প্যালেসের নাকি হাজারটা দরজা। সত্যি কি তাই, কতটা মিথ্যা রয়েছে কি কতটা সত্যি তুলে ধরবো আজকের এই ভিডিওতে, এবং ভেতরে কি আছে সে বিষয়েও আপনাদেরকে তথ্য দেব। মুর্শিদাবাদের ইতিহাসে আকর্ষণীয় ঐতিহাসিক স্থানগুলির মধ্যে হাজারদুয়ারি প্যালেস অন্যতম। অনেকে ভুলবশত ভেবে থাকেন এটি নবাব সিরাজউদ্দৌলার বানানো প্যালেস। না বন্ধুরা, এটি মীরজাফরের পরবর্তী নবাব হুমায়ুন জা কর্তৃক নির্মিত। সিরাজউদ্দৌলার প্রাসাদ তো ছিল হীরাঝিল, যা বর্তমানে ভাগীরথী নদীর বুকে বিলীন হয়ে গেছে। এখানে প্রবেশ করতে গেলে প্রবেশ মূল্য হিসাবে আপনাকে মাথাপিছু পঁয়ত্রিশ টাকা করে টিকিট কাটতে হবে। এরপর সুসজ্জিত বাগানের মধ্য দিয়ে এগিয়েই আপনি প্রবেশ করতে পারবেন এই প্রাসাদে। চারশো সাতাশ ফুট দৈর্ঘ্য ও আশি ফুট উচ্চতা বিশিষ্ট এই প্রাসাদটি বানাতে সময় লেগেছিল দীর্ঘ আট বছর, অর্থাৎ আঠেরোশো উনতিরিশ সাল থেকে আঠেরোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত। প্রায় হাজারটি দরজা বলে এর নাম হয় হাজারদুয়ারি, যদিও তার মধ্যে একশোটি দরজাই নকল। বাইরে থেকে দেখে আসল মনে হলেও কাছে গেলেই তা নকল বোঝা যায়। শত্রুদের আক্রমণের হাত থেকে দুর্গপ্রাসাদটিকে রক্ষা করার জন্য এমন কৌশল বানানো হয়েছিল এটিতে। প্রাসাদটিতে একশো চোদ্দোটি কক্ষ ও আটটি গ্যালারি রয়েছে। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তত্ত্বাবধানে প্রাসাদটির মধ্যে জাদুঘর গড়ে উঠেছে এখন। বাংলার নবাব, অভিজাত ব্যক্তি আর ব্রিটিশদের ব্যবহার করা নানা শৌখিন জিনিসের দুর্দান্ত সংগ্রহ রয়েছে এখানে। আলীবর্দী খাঁ ও নবাব সিরাজউদ্দৌলার তলোয়ার, পলাশির যুদ্ধে ব্যবহৃত ঢাল, বল্লম সহ সাতাশশোটিরও বেশি অস্ত্র এখানে দেখা যায়। এমনকি মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করেছিল যে ছুরি দিয়ে, সেটিও দেখতে পাবেন আপনারা এখানে। এছাড়াও এখানে রয়েছে এক অদ্ভুত ধরনের আয়না, যে আয়নার সামনে দাঁড়ালে নিজেকে ছাড়া বাকি সবাইকে দেখা যায়। অনেক প্রাচীন অয়েল পেন্টিং, নবাবদের চিত্র, নথিপত্র, চিঠি, আইনি আকবরীর পাণ্ডুলিপি, সোনায় মোড়ানো কোরআন শরীফ ইত্যাদি। শুক্রবার করে এই মিউজিয়াম বন্ধ থাকে। হাজারদুয়ারির ঠিক বিপরীতে রয়েছে বাংলা তথা ভারতবর্ষের সবচেয়ে বড় Imambara, নিজামত Imambara.
হাজারদুয়ারি প্যালেসের সামনে অবস্থিত এই সেই Imambara, দেখুন কতটা দৈর্ঘ্য এই সেই Imambara এবং কারুকার্যটাও দেখুন। সারা বছর বন্ধ থাকলেও বছরের কিছু নির্দিষ্ট সময়ে খোলা থাকে। সিরাজউদ্দৌলার তৈরি কাঠের ইমামবাড়াটি আঠারোশো ছচল্লিশ সালে আগুন লেগে ধ্বংস হয়ে গেলে দ্বিতল বিশিষ্ট ছশো আশি ফুট দৈর্ঘ্যের এই সুবিশাল ইমামবাড়াটি পুনর্নির্মাণ করান পরবর্তী নবাব ফেরাদুন জা। সারা বছর বন্ধ থাকলেও মহরমের সময় সমস্ত ধর্মের মানুষের জন্য উন্মুক্ত থাকে এই ভবনটি। এছাড়াও প্রাঙ্গণের পূর্ব দিকে রয়েছে একটি উঁচু টাওয়ার ঘড়ি, যা এখন সচল নেই। আগে বিরাট শব্দ করে সময় জানান দিত এই টাওয়ার ঘড়িটি। সেই সঙ্গে নবাব বা ইংরেজ শাসকরা এলে ঘণ্টাও বাজানো হতো। এই চত্বরে সিরাজউদ্দৌলার বানানো বলতে কেবল আপনারা দেখতে পাবেন এই মসজিদটি। এটি হলো মদিনা মসজিদ। হাজারদুয়ারি প্যালেসের সামনে রয়েছে এক বিশাল ধরনের কামান, যার নাম বাচ্চাওয়ালি তোপ, অর্থাৎ যে কামান বাচ্চা জন্ম দেয়। বাচ্চাওয়ালি তোপের বাচ্চা দেওয়ার ঘটনাটি পরের ভিডিওতে বলা হবে। হাজারদুয়ারি যেতে গেলে আপনাদের শিয়ালদহ থেকে লালগোলাগামী ট্রেনে চেপে মুর্শিদাবাদ স্টেশনে নামতে হবে। তারপর টোটো অথবা অটোরিকশা ধরে লালবাগ এলাকায় পৌঁছালে হাজারদুয়ারির দর্শন পাবেন আপনারা। হাজারদুয়ারিকে কেন্দ্র করে যে মেলা বসে প্রতিদিন, সেখান থেকে আপনারা কিনতে পারেন মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিসপত্র। ঘোড়ার গাড়ি সহ অনেক টোটো গাড়িও পেয়ে যাবেন আপনারা। ঘুরে ঘুরে একে একে দেখতে পারেন মতিঝিল পার্ক, জগৎ শেঠের বাড়ি, কলিজা খাকি বেগমের সমাধি, মীরজাফরের বাড়ি, মীরজাফরের সমাধি, কাঠগোলা বাগানবাড়ি ইত্যাদি। থাকার জন্য হাজারদুয়ারি চত্বরে আবাসিক হোটেলও পেয়ে যাবেন আপনারা। একবার ভাবুন বন্ধুরা, কিভাবে দীর্ঘদিন রাজত্ব করার ভাবনায় এত উঁচু উঁচু ভবন বানিয়েছিলেন নবাবরা। আজ তারা কেউ নেই, সবাই নীরব নিথর শায়িত রয়েছে মুর্শিদাবাদের মাটিতে। আর এই অট্টালিকাগুলো একাকিত্বের যন্ত্রণায় ডুকরে ডুকরে কাঁদছে। মুর্শিদাবাদের ইতিহাস নিয়ে পরবর্তী ভিডিওগুলিতে নিখুঁত বিশ্লেষণ করা হয়েছে, সেগুলি জানতে হলে সঙ্গে থাকুন।